ইউপিএসসিতে সফল পানিহাটির পারমিতাকে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা।
না না, দু সেকেন্ড, দু সেকেন্ড, দু সেকেন্ড, একটু ফুলটা ফুলটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি এদিকে আসুন। ঠিক।
এই হাতটা একটু এগিয়ে দেন, এটা সবাই মিলে।
সুভাষ দা, একটু দিকে তাকাও। হুম।
Union Public Service Commission civil service পরীক্ষায় সফল হয়েছেন পানিহাটি পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের দক্ষিণ শান্তিনগরের বাসিন্দা পারমিতা মালাকার। কৃতি কন্যার এহেন সাফল্যে বেজায় খুশি পিতা প্রদীপ মালাকার ও মা অর্চনা মালাকার। যদিও কৃতি পারমিতা দু হাজার তেইশ সালের ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিস পরীক্ষায় সফল হয়েছেন। এই মুহূর্তে পারমিতা ব্যাঙ্গালোরে প্রশিক্ষণরত। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা নিয়ে বুধবার কৃতি পারমিতার বাড়িতে হাজির হলেন ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক, পানিহাটির পুরপ্রধান সোমনাথ দে, মহকুমা তথ্য সাংস্কৃতিক আধিকারিক সুস্মিতা হাতি, পানিহাটি পুরসভার উপ পুরপ্রধান সুভাষ চক্রবর্তী সহ অন্যান্যরা। মহকুমা শাসক সৌরভ বারিক বলেন, ইউপিএসসিতে সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো ফল করেছেন পানিহাটির বাসিন্দা পারমিতা মালাকার। সরকারের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। ওনার বাবা মাকে অভিনন্দন জানিয়ে গেলাম। ওনার সাফল্যে আমরা গর্বিত অনুভব করছি। ওনার উজ্জ্বল ভবিষ্যতের কামনা করছি।
আমাদের এলাকার মেয়ে, পানশিলার মেয়ে পারমিতা মালাকার ইউপিএসসিতে সিভিল সার্ভিসে সিলেক্টেড হয়েছে। খুব ভালো রেজাল্ট। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সরকারের পক্ষ থেকে সেই শুভেচ্ছা বার্তা আমরা নিয়ে এসেছি। বাবা মাকে আমরা কনগ্রাচুলেশন জানিয়ে গেলাম। মেয়েকে ওভার টেলিফোন, সে বাড়িতে এই মুহূর্তে নেই, মেয়েকে ওভার টেলিফোন আমরা বেস্ট উইশেস আমাদের জানিয়েছি। রাজ্য সরকারের যে সিভিল সার্ভিসের ইনস্টিটিউট আছে, সত্যেন্দ্রনাথ টেগোর ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউট থেকেও সে হেল্প নিয়েছে। এদিক দিয়ে সরকার যে চেষ্টা করছে পশ্চিমবঙ্গ থেকে আইএসের সংখ্যা বাড়ানোর, সেই উদ্দেশ্যেও মেয়েটি একটি এমন কাজ করেছে যার জন্য আমরা সবাই গর্বিত অনুভব করছি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি।